হিমালয়ের আকর্ষণে। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর নরেন্দ্র প্রমুখ ত্যাগী শিষ্যগণ কাশীপুর উদ্যানবাটিতে প্রায় এক পক্ষকাল অবস্থান করেন। দুই তিনজন সেখানে দিবারাত্র থাকিতেন, অপর সকলে আসা যাওয়া করিতেন। সকলেরই প্রাণে ব্যাকুলতা ও তীব্র বৈরাগ্য, সকলেই অনুক্ষণ গুরুদেবের ভাবে তন্ময়। এই সময় একদিন তাহারা শুনিলেন নাগমহাশয় দুই তিন দিন অনশনে আছেন। গঙ্গাধর তাহার বাসা চিনিতেন। নাগমহাশয়কে কিছু খাওয়াইবার জন্য নরেন্দ্রনাথ গঙ্গাধরকে লইয়া তাহার কাছে গেলেন। তাহাদিগকে দেখিয়া নাগমহাশয় ব্যস্ত হইয়া পড়িলেন। কিছু খাইবার কথা বলায় তিনি তৎক্ষণাৎ কিছু কচুরি জিলিপি লইয়া আসিলেন। তাহাকে ঐসব দিলে তিনি বলিলেন যে তাহারা আগে না খাইলে তিনি খাইবেন না। এইরূপে অনেক কষ্টে তাহাকে কিছু খাওয়াইয়া উভয়ে মঠে ফিরিলেন। শ্রীগুরুর অপার্থিব প্রেমসূত্রে গাঁথা যুবক ভক্তগণ যাহাতে ছত্রভঙ্গ হইয়া না পড়ে, এই বিষয়ে নেতা নরেন্দ্রনাথ বিশেষ চেষ্টা করিতে লাগিলেন। ভক্ত সুরেন্দ্রের আগ্রহে ও সাহায্যে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে কাশীপুরের উদ্যানবাটির নিকট বরাহনগরে একটি পোড়ো বাড়িতে প্রথম মঠ স্থাপিত হইল এবং শ্রীগুরুর পবিত্র দেহাবশেষের পাত্রটি বলরাম মন্দির হইতে এখানে আনিয়া ত্যাগী ভক্তেরা, বিশেষত একনিষ্ঠ সেবক শশী, শ্রীরামকৃষ্ণের সেবা পূজা আরম্ভ করিলেন। সংসার বিরাগী যুবক ভক্তগণের কেহ কেহ অসমাপ্ত পারিবারিক কর্তব্য সমাপ্ত করিয়া সাধন সমুদ্রে ডুব দিবার জন্য প্রস্তুত হইতে লাগিলেন। বরাহনগর মঠে সকলেরই মনে তখন অহরহ শ্রীগুরুর বিরহবোধের তীব্র অনুভূতি। এই সময়ের একটি সুন্দর চিত্র আমরা স্মৃতিকথায় পাই। ঠাকুরের অন্তর্ধানের পর নরেন্দ্র প্রমুখ আমরা কয়জন গুরুভাই যখন অনাথ অসহায় ব্যাকুল চিত্তে বরানগর মঠ হইতে কোনদিন কাঁকুরগাছি পর্যন্ত গিয়া ওয়াহে গুরুজি কি ফতে, শ্রীগুরুর এই জয়ধ্বনি করিতে করিতে ঠাকুরের গৃহী ভক্তগণের বাড়ি বাড়ি গিয়া রাত্রি প্রায় আটটার সময় ক্ষুধাতুর অবস্থায় উপেন্দ্রের সেই ছোট দোকানটিতে পৌঁছিতাম, উপেন্দ্র তৎক্ষণাৎ এক চাঙারি নানা প্রকারের খাবার ও দোনা দোনা পান খাওয়াইয়া আমাদের তাজা করিয়া দিত। বিডন গার্ডেনের ধারে ছ্যাকড়া গাড়ির আড্ডা ছিল।
গাড়োয়ানরা বরাহনগর কাশীপুর চার পয়সা বলিয়া হাঁকিত। ভাড়া দিয়া উপেন্দ্র আমাদের সেই গাড়িতে তুলিয়া দিত। এইরূপ কতদিন যে সে আমাদের খাওয়াইয়া বরাহনগরের গাড়িতে চাপাইয়া দিত, তাহা বলা যায় না। এই সময় গঙ্গাধর প্রায়ই বরাহনগর মঠে থাকিতেন ও মাঝে মাঝে বাড়ি গিয়া জননীকে দেখা দিয়া আসিতেন। পিতা বৈরাগ্যবান পুত্রের ধর্মসাধনায় বাধা দিতেন না। গঙ্গাধর সাধু সন্ন্যাসীগণের নিকট গুরু মহিমা বাচক যেসব ভজন শিখিয়াছিলেন, তাহারই দু একটি নবপ্রতিষ্ঠিত বরাহনগর মঠে প্রবর্তিত করিলেন। তখনও মঠে অন্য কোনো ভজন শুরু হয় নাই। শ্রীরামকৃষ্ণের বিয়োগ ব্যথায় গঙ্গাধরের অন্তর নিরন্তর পীড়িত হইতে লাগিল। উঠিতে বসিতে খাইতে শুইতে একটি চিন্তা তাহার মনকে একাগ্র করিয়া রাখিয়াছে, কোথায় গেলে আবার ঠাকুরের দেখা পাওয়া যায়। এক এক সময় তাহার মানস নয়নে ভাসিয়া উঠিত বাল্যকালে সাধু মুখে শ্রুত ও দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ মুখে প্রশংসিত শিবালয় হিমালয়। গঙ্গাধরের মনে প্রব্রজ্যার সংকল্প দৃঢ় হইতে লাগিল এবং উত্তরাখণ্ড ও হিমালয় দর্শন করিবার জন্য তিনি ব্যাকুল হইলেন। কিন্তু পিতামাতার অনুমতি কিভাবে পাওয়া যাইবে? অতীব স্নেহশীলা জননী তাহাকে ছাড়িতে চাহিবেন না, ইহা তিনি বিলক্ষণ জানিতেন। কাজেই তাহাকে কোনো কথা না বলিয়া গঙ্গাধর একদিন পিতৃদেবকে সংসার ত্যাগের সংকল্প জানাইলেন। পিতা শান্ত স্নিগ্ধ দৃষ্টিতে দৃঢ়ব্রত পুত্রকে নিরীক্ষণ করিয়া গম্ভীর স্বরে বলিলেন, ভালো কথা, তবে বাবা যেদিন যাবে আমাকে বলো, আমি তোমাকে রেলে তুলে দিয়ে আসব। ইতিমধ্যে আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহে বাবুরামের ভক্তিমতী মাতার আমন্ত্রণে নরেন্দ্রাদি কয়েকজন ত্যাগী ভক্ত বরাহনগর মঠ হইতে আঁটপুরে গমন করেন। এই তরুণ তপস্বীগণের অন্তরে বৈরাগ্যের বহ্নি জ্বলিতেছিল। সর্বদা ভগবদ্ভাবে বিভোর থাকিবার জন্য তাহারা ব্যাকুল। নিভৃত শান্ত গ্রাম্য পরিবেশে তাহারা দিব্য আনন্দে আত্মহারা হইলেন। নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, সারদা ও গঙ্গাধর, এই নয়জন গুরুভ্রাতা সেদিন প্রজ্বলিত ধুনির পার্শ্বে নিস্তব্ধ মধ্য রজনীতে গভীর ধ্যানে মগ্ন হইলেন।
জ্যোতিরাজ নরেন্দ্রনাথ সহসা খ্রীষ্টের ভাবে উদ্বুদ্ধ হইয়া উদ্দীপনাময়ী ভাষায় তাহার দিব্য আবির্ভাব ও পবিত্র জীবন বৃত্তান্ত বর্ণনা করিতে লাগিলেন। স্থিরভাবে শুনিতে শুনিতে ভগবান যিশুর ত্যাগ ও প্রেমের আদর্শে অনুপ্রাণিত হইয়া খ্রীষ্টজন্মের সেই পুণ্য রাত্রিতে পবিত্র অগ্নির সম্মুখে শ্রীরামকৃষ্ণ তনয়গণ সংসার ত্যাগের সংকল্প করিলেন। এই ঘটনার পর ধীরে ধীরে সকল গুরুভ্রাতাই বরাহনগরে সম্মিলিত হইলেন। নরেন্দ্র, রাখাল, নিরঞ্জন, তারক, শরৎ, শশী, বাবুরাম, যোগিন, কালী, লাটু, সারদা, সুবোধ, গঙ্গাধর ও হরিনাথ একে একে সকলেই মঠে সাধন ভজনে নিমগ্ন হইলেন। এ সময়ে মঠের অভ্যন্তরে তাহারা কেহ কেহ গৈরিক বহির্বাস ব্যবহার করিতেন। বাহিরে আসিবার সময় কিন্তু তাহারা সকলেই সাদা কাপড় পরিতেন। জীর্ণ বাটিতে নবপ্রতিষ্ঠিত বরাহনগর মঠে শ্রীরামকৃষ্ণের সেবা পূজা যথাবিধি চলিতেছে। নির্ভীক তপস্বীগণের অতুলনীয় বিশ্বাস, নির্ভরতা ও কঠোরতা দেখিয়া ভক্ত দর্শকগণের মনে ফুটিয়া উঠিত নবযুগের অরুণোদয়ের এক উজ্জ্বল ছবি। এই সময়ের বর্ণনা প্রসঙ্গে পরবর্তীকালে গঙ্গাধর বলিয়াছেন, ঠাকুরের দেহত্যাগের পর বরাহনগরে সবারই তীব্র বৈরাগ্য, ইষ্ট দর্শনের জন্য ব্যাকুলতা। সন্ধ্যায় গঙ্গার ধারে শ্মশানে সারা রাত জপ ধ্যান, ভোরের পাখি ডেকে উঠলে গঙ্গায় ডুব দিয়ে মঠে ফিরে আসা। কোনোদিন বা মঠেই সব চেয়ারে বা মাদুরে বসে ঠাকুরের প্রসঙ্গ করতে করতে ধ্যান। যে যে অবস্থায় ছিল সে সেই অবস্থাতেই ধ্যানে লেগে গেল। কেউ বা গুনগুন স্বরে গাইছে, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গোতাই। গিরিশবাবু যেন আমাদের মনের ভাব নিয়েই এই গান বেঁধেছিলেন। এই গান আমরা সে সময়ে গেয়ে গেয়ে বেড়াতাম আর মনে কতকটা শান্তি পেতাম। গুরুভ্রাতাদের মনের অবস্থা বুঝিয়া আবার কখনো কখনো নরেন্দ্রনাথ বৈরাগ্যোদ্দীপক উৎসাহবাণী শোনাইতেন।
নির্জনে বৃক্ষতলে ও শ্মশানে সাধন ভজনে রাত্রিযাপন, বরাহনগর মঠেও অহর্নিশি শ্রীগুরুর সেবা পূজা স্মরণ মননের দৃশ্য দর্শন করিয়া এবং নরেন্দ্রনাথের উদ্দীপনাময়ী বাণী শ্রবণ করিয়া গঙ্গাধরের বৈরাগ্য অনল উদ্দীপিত হইল। জীবনের ধ্রুবতারাকে লক্ষ্য করিয়া নিঃসঙ্গ নিঃসম্বল ভ্রমণের বাসনা তাহার মনে বলবতী হইতে লাগিল। গঙ্গাধর আবাল্য শিব ভাবের সাধক, তাই শ্রীরামকৃষ্ণ তাহাকে দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দিরে চৈতন্যময় শিব প্রত্যক্ষ করাইয়াছিলেন। সেই শিবের তপোভূমি হিমালয়। অহরহ হিমালয়ের আহ্বান গঙ্গাধরের মন প্রাণকে এবার ব্যাকুল করিয়া তুলিল। কিশোর গঙ্গাধর প্রব্রজ্যা জীবনের মহান আদর্শে অনুপ্রাণিত হইয়া পিতৃদেবকে শুভযাত্রার দিন জানাইলেন। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের ছয় মাস পর আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে শিবরাত্রির সপ্তাহকাল পূর্বেই শ্রী গুরুপ্রদত্ত গৈরিক ধারণ করিয়া গঙ্গাধর পরিব্রাজক রূপে গুরুভ্রাতাদের অজ্ঞাতসারে বরাহনগর মঠ হইতে সর্বপ্রথম বহির্গত হইলেন। হাওড়া স্টেশনে নির্দিষ্ট সময়ে পিতা পুত্র সমাগত। ট্রেন ছাড়িবার ঘণ্টা বাজিয়াছে। পুত্র পিতার চরণধূলি লইয়া নত মুখে দাঁড়াইলে পিতা বলিলেন, যাও বাবা যাও, নিজের কাজ করোগে, সংসার অসার, আশীর্বাদ করি যেন তোমার ভগবৎ চরণে অটল মতি থাকে। সাধক পিতার স্নেহাশিস সম্পদরূপে সঞ্চিত রহিল তপস্বী পুত্রের অন্তরে। গঙ্গাধর গাড়িতে উঠিলেন। প্ল্যাটফর্মে দণ্ডায়মান পিতা দেখিতেছেন আর ভাবিতেছেন, তাহারই আত্মজ জীবনের শ্রেষ্ঠ উদ্দেশ্য সাধনে চলিয়াছে। ট্রেন ছাড়িয়া দিল। পুত্র চাহিয়া দেখিলেন, পিতার নিষ্পলক নয়নদ্বয় অশ্রুবন্যায় প্লাবিত। গঙ্গাধর আপন মনে ভাবিতেছেন, এ ত্যাগের তুলনায় তাহার ত্যাগ কিছুই নয়। যে বৃদ্ধ পিতা যষ্টিসম জ্যেষ্ঠ পুত্রকে এমন অবিচলিতভাবে বিদায় দিতে পারেন, তিনি তো সাধারণ মানুষ নন। ঋষিতুল্য এই পিতার প্রতি গভীর শ্রদ্ধায় ও অপরিসীম ভক্তিতে গঙ্গাধরের হৃদয় ভরিয়া উঠিল।
গৃহে ফিরিয়া পিতা গঙ্গাধরের বার্তা গোপন রাখিলেন। এদিকে পুত্র অনেকদিন বাড়ি না আসায় মাতার মন ব্যাকুল হইল। লোক পরম্পরায় তিনি তাহার কলিকাতা ত্যাগের সংবাদ জানিতে পারিলেন। বামাসুন্দরী অতিশয় ব্যাকুলা হইয়া স্বামীকে জিজ্ঞাসা করিলেন, বলো না আমার গঙ্গা কোথায়? তুমি নিশ্চয় জানো, নইলে চুপচাপ বসে আছো কি করে? শ্রীমন্তবাবু নানা প্রকার সান্ত্বনা বাক্যে কাতরা জননীকে আশ্বস্ত করিবার চেষ্টা করিতেন। কোন প্রকারেই তাহার মনের অশান্তি দূর করিতে না পারিয়া তিনি তাহাকে সঙ্গে লইয়া আবার নানা তীর্থে পুত্রের অন্বেষণ করিতে গেলেন। কোথাও সন্ধান না পাইয়া শেষে কাশীতে ফিরিয়া আসিলেন। পূর্বে যখন গঙ্গাধর এক সাধুর সঙ্গে নিরুদ্দেশ হন, তখন পুত্রের সন্ধানে কাশীতে আসিয়া ত্রৈলঙ্গ স্বামীর নিকট আশ্বাস পাইয়াছিলেন। এবার কিন্তু তিনি তাহাদের দিকে দৃষ্টিপাতও করিলেন না। পুত্রের অদর্শনে কাঁদিয়া কাঁদিয়া বামাসুন্দরী বহুদিন চক্ষু ও মস্তিষ্কের পীড়ায় ভুগিয়াছিলেন।